Hello everyone, welcome to momsmagic. তো সকাল সকাল উঠে সবার আগের কাজ কি বলো তো, আমার বিছানা তোলা। কারণ আমি উঠে সবার লেটে, আর সেই জন্য যে লেটে ওঠে তার বিছানা তোলার দায়িত্ব, তাই জন্য আমারই রোজ বিছানাটা তুলতে। আজকে আলমারি অনেক ঘেটে এই চুড়িদারটা খুঁজে পেয়েছি। চুড়িদারটা কিন্তু অনেক পুরনো, কিন্তু চুড়িদারটা একদম নতুন রয়েছে, কারণ আমি হয়তো এক আধবার পরেছি চুড়িদারটা। আর ব্যাপারটা হচ্ছে, চুড়িদারটা যখন কিনেছিলাম তখন আমি খুব রোগা ছিলাম, কিন্তু এখন তো আর সেই রোগাটা নেই, সেই জন্য এটাকে অনেক চাপানো ছিল। তাই বসে বসে আমি এটার এক্সট্রা সেলাইটা খুলে নিচ্ছি, যাতে এটা এখন পরতে পারি, না হলে তো এটা পরে পরেই নষ্ট হচ্ছে। আর বুবু মিলে দিম্মাকে নিয়ে গেছিলো আজকে হাড়ের ডাক্তারের কাছে। দিম্মার কোমরে একটা হাড় কোনোভাবে ক্র্যাক খেয়ে গেছে, যার জন্য খুব যন্ত্রণা হচ্ছে।
চির ধরেছে এই পোর্শনগুলো ঠিক আছে, এইখানে একটু হালকা চির ধরেছে এই জায়গাগুলোতে।
তুই যেখানে দেখাচ্ছিস ওইখানে কিছু হয়নি ওই সাইডটাতে।
আমি কি উল্টো ধরেছি? ও, আমি উল্টো ধরেছিলাম।
আমি মেয়ে।
ওই যে একটা ছেলের সাথে একটা ছেলে ফ্রি।
আরে আমি মেয়ে, চুল কেটেছি।
Bye bye. এই দিক দিয়ে, আচ্ছা সাবধানে যাস। আগের দিন যেখান থেকে burger অর্ডার করেছিলাম, যেটা ভ্লগ আমি একটা shorts এ ছেড়েছিলাম, ওই burger টা ওই দোকান থেকে আজকে আবার burger অর্ডার করবো। কারণ হচ্ছে ওই burger টা আমার তো বেশ ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, এই শীতকালে যদি কেউ হোম ডেলিভারি দেয় না, সেখান থেকে খেতে আমি খুব পছন্দ করি, কারণ গিয়ে কিনে আনা আমার একদম ভালো লাগে না। আর আজকাল জোম্যাটোতে যেই হারে ডেলিভারি চার্জ নিচ্ছে, একটা একশো টাকার জিনিস অর্ডার করলেও তোমাকে একশো টাকা ডেলিভারি চার্জ দিতে হয়। তার থেকে এরাই ভালো, একটা অ্যামাউন্টের পরে এরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে। তো হোম ডেলিভারিতে দশ কুড়ি টাকা নিলেও অতটা গায়ে লাগে না, তার উপর যদি একশো টাকায় একশো টাকা নেয়, ওটা তো খুব গায়ে লাগে না বলো। এই জন্য যখন বুবুদের বললাম যে আজকে আমরা অর্ডার করছি, তো ভাই বোনও তো খুব খেতে চাইলো যে না না আমাদেরও কিছু একটা অর্ডার করে দে। তাই জন্য বুবুকে বললাম তাহলে তোর জন্য অর্ডার করে দিই, এতগুলো যখন অর্ডার করছি তুইও একটু চাঁদা দে, সবাই মিলে চাঁদা তুলে তাহলে কতগুলো অর্ডার করি। তাই জন্য বুবু এই যে এখানে চাঁদা দিয়েছে কিছুটা, একটা পঞ্চাশ টাকার নোট দিয়েছে চাঁদাতে। পঞ্চাশ টাকার নোটটা তো বোঝা যায়। একটা দু টাকার কয়েন, আরেকটা দু টাকার কয়েন, আরেকটা দু টাকার কয়েন। জীবনে আমার শান্তি বলে কিচ্ছু নেই। বেবির ফ্রেঞ্চ ফ্রাইটা ভুল করে আমাদের বাড়ি থেকে গেছে, তার মধ্যে ছেলেটা ডেলিভারি দিতে এসেছে। যেহেতু আমি ওকে টাইপ করে দিইনি, আমি ওকে মুখে বলে দিয়েছিলাম, ও কাউন্টিংয়ে ভুল করে আমি ওকে পাঁচটা burger বলেছিলাম, ও চারটে burger দিয়েছে। আর ফ্রেঞ্চ ফ্রাইটাও আমি ভুল করে মানে ওকে দিয়েই আমি বুবুদের বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে আমি সব পাঠিয়ে দিয়েছি, ভুল করে ফ্রেঞ্চ ফ্রাইটা রেখে দিয়েছি। আর এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্যই বেবি লাফালাফি করছে, তাই জন্য এই ঠান্ডার মধ্যে আবার হেঁটে হেঁটে আমার ওদের বাড়ি যেতে হচ্ছে। তো এই যে burger টা এসে গেছে, আজকে ভেজ burger অর্ডার করেছিলাম, আজকে ননভেজ করিনি। এই ক্রন চিজ burger একটা অর্ডার করেছিলাম। আজকেরটা মনে হচ্ছে আগের দিনের থেকে একটু বেশি ভালো বানিয়েছে। দিনে আমি একবার অর্ডার করেছি, আমার ভাই একবার অর্ডার করেছে, আজকে আবার এতগুলো অর্ডার করলাম। তাই জন্য ও দুটো পনির বল মানে ফ্রি দিয়েছে খাওয়ার জন্য, বলেছে এটা নাকি চিজটা পুরো আটকে গেছে প্যাকেটে। বললো এটা নাকি ওদের দোকানের বেশ টেস্টি একটা ডিশ, তো ট্রাই করার জন্য, যাতে ভালো লাগলে আমি আবার পরে অর্ডার করি, তাই জন্য। প্যাকেজিংটা ওরা বেশ ভালোই করে, নতুন দোকান হিসাবে প্যাকেজিংটা বেশ ভালো দেয়। burger টা খুলে ওর ভেতরে একটু সসটাকে দিয়ে নিলাম, তারপরে একটা বাইট দিয়ে দেখলাম, ও হো আজকে burger টা কিন্তু বেশ ভালো বানিয়েছে। এবার যেটা আমাকে ফ্রি দিয়েছে সেটা ট্রাই করি। ফ্রি এর জিনিস তো আগে ট্রাই করতে হয়। দেখতে তো বেশ ভালোই লাগছে, কি জানি খেতে কেমন হবে। বেশ ভালো খেতে। সত্যি কথা বলতে কিন্তু আমার এই পনির চিজ বলটা বেশ ভালো লেগেছে। পরের বার ভাবছি এদের দোকানের ফ্রাইসগুলোই ট্রাই করবো।